কেমন আছেন আপনারা সবাই? Somnath er rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি শেফ সোমনাথ আপনাদের সাথে। তো আজকে একটা আলাদা ধরনের রেসিপি বানাবো, দেখেই বুঝতে পারছেন রেসিপিটা ঠিক কেমন হতে চলেছে। যখন শরীর খারাপ থাকে, আমাদের মুখে কোনো কিছু স্বাদ লাগে না, তখনকার জন্য এই রেসিপিটা একদম বেস্ট। আমি তো সাজেশন করবো একবার হলে এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখুন, সত্যি খুবই ভালো লাগবে। তাই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমরা একটা প্যান নেবো, প্যানের মধ্যে তেল দেবো এবং তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। ঠিক আছে, তেলটা গরম হয়ে গেলে পরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ডিম। ডিমটাকে একটু মশলা মাখিয়ে নেবো, এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এখানে আমি ডিমটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, সরি বয়েল করে রেখেছিলাম, নইলে আপনার রেসিপিটা অনেকটাই বড় হয়ে যেত। তো চেষ্টা করবো ততটা শর্টকাটের মধ্যে রেসিপিটা দেখানো আপনাদের। তো ডিমটাকে আমাদের এভাবে ঠিক ভেজে নিতে হবে। এইভাবে ডিমটা ভাজা হয়ে গেলে পরে ডিমটা আমরা তুলে নেবো, তুলে একটা অন্য জায়গার মধ্যে রেখে দেবো। তারপরে আমরা এর মধ্যে একই তেলের মধ্যে অ্যাড করে দেবো অল্প আলু, বয়েল আলু। আমরা আলুটাকেও বয়েল করে রেখেছিলাম। তো ডিম আলু আপনারা এই ক্ষেত্রে বয়েল করে রেখে দিবেন, বয়েল করে দিবেন, তো ঝোলটা করতে আপনার বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আলুটাকে বয়েল করে রেখেছিলাম এবং এই আলুটাকে আমরা একটু ভালো করে বেশ ভেজে নেব। হ্যাঁ, ভেজে ভালো করে ভেজে নেবো মানে শ্যালো ফ্রাই একটু ভালোভাবে ভেজে নেবো। তো এখন আমরা এই আলুর মধ্যে একটু অ্যাড করে দিলাম লবণ আর একটু হলুদ, যাতে কালারটাও আসে যায় এবং আলুর মধ্যে একটু লবণটা চলে যায়। তো আলুটাকে এইভাবে ভেজে আমরা কিছুক্ষণের জন্য তুলে রেখে দেবো, যাতে আলুটার ভেতরে লবণটা যেতে পারে এবং পরবর্তীকালে যখন গ্রেভিটা খাবেন তখন আলুর যেন টেস্টটা পাওয়া যায় কমসে কম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আলুটাকেও ভেজে তুলে রেখে দিলাম। এবারে আমরা এর মধ্যে অ্যাড করবো একটা নতুন জিনিস। তো আপনারা বাজারের মধ্যে মুরগি যখন কিনেন, চিকেন কিনেন, চিকেনের পা গুলো থাকে না, সেই পা গুলো এর আমরা ব্যবহার করবো। তো ওটার জন্য আমরা একটু জল গরম করতে দিয়ে দেবো এবং তার মধ্যে অ্যাড করে দেবো নুন। এবং এখানে আমি পা গুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে গরম জলে একটুক্ষণ ঈষৎ গরম জলে আপনাকে ফুটিয়ে পরে এটাকে একটা ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে নিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা জলে রাখার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ঠিক ক্লিন করবেন। ঠিক ছালগুলো ধরে আলতো করে টান দিলে পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ছালটা ছেড়ে বেরিয়ে চলে আসছে। অনেকেই চিকেনের পাটা খেতে পছন্দ করেন না, আপনাদের হয়তো রুচির মধ্যে আসে না, তবে আমি বলবো এই চিকেনের পা একবার করে দেখবেন, অসাধারণ টেস্ট লাগে। কারণ চিকেনের এই পায়ের মধ্যেই কিন্তু কিছুটা হলেও টেস্ট আর পুষ্টি পুষ্টি থাকে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এই চিকেনের পা দিয়ে। আর এই চিকেনের পাটা দিয়ে যদি ডিমের কারিটা বানানো যায় না, তো ওটার টেস্ট লাগে প্রচন্ড ভালো এবং অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পাঁচটা লেগ দিয়েছিলাম, পাঁচটা লেগকে আমার ক্লিন করা হয়ে গেছে এবং এর মধ্যে আমি অ্যাড করে দেবো অল্প নুন, হলুদ আর তেল এবং হালকা জিঞ্জার গার্লিক পেস্ট আমরা দিয়ে দেবো। তো এটাকে একটুক্ষণ ম্যারিনেশন করে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমরা গ্রেভিটার দিকে যাই। গ্রেভিটা করার জন্য আমাদের নিতে হবে একটা প্যানের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণ আপনাদের পঞ্চাশ গ্রাম নেবেন, আপনারা চাইলে রিচ খেতে চাইলে একটু বেশি নিয়ে নেবেন।
তো আমরা এবারে গ্রেভির মধ্যে অ্যাড করে দেবো গোটা রসুন কয়েকটা, তার সাথে অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। গোটা রসুনটা দিলে পরে কি হয়, খাবারটা অনেকটা ধাবা স্টাইলে হয় এবং এই খাবারটার মধ্যে খেতেও অনেক টেস্ট লাগে। তো এটা যখন ব্রাউন হয়ে আসবে আমার পেঁয়াজ রসুনটা, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আপনি তিন চার স্পুন দিতে পারেন। তো পেস্টটা দিয়ে পরে বেশ ভালো করে এটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং আদা রসুন বাটাটাকে আমাদের ভেজে নিতে হবে ভালো করে যতক্ষণ ওর মধ্যে তেল আসছে। যখন দেখবেন উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন ওর মধ্যে যে পাটা ম্যারিনেশন করে রেখেছিলেন সে পাটা ওর মধ্যে দিয়ে দিবেন এবং কিছুক্ষণ এটাকে বেশ ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। যখন পাটা নাড়াচাড়া করার পর ওর মধ্যে দেখবেন হালকা হালকা তেল উপর থেকে ভেসে আসছে এবং আদা রসুনের পেস্টটাও পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, কষে গেছে, তখন ওটাকে একটু অ্যাড করে দেবেন চপ টমেটো। চপ টমেটোটাকে দিয়ে পরে একটু বেশ ভালো করে নাড়ি চাড়িয়ে নেবেন। টমেটোটাকে ততক্ষণ নাড়াবেন যতক্ষণ না টমেটোর মধ্যে হালকা গলে যায়। তো টমেটোটা গলে গেলে পরে তারপরে এর মধ্যে আমরা অ্যাড করবো মশলাগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে টমেটোটা প্রায় গলেই এসেছে এবং এখানে আমি আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দেবো মশলা। এখানে আমাদের দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং এর মধ্যে অ্যাড করে দিতে হবে লবণ। এখানে আমি হিমালয়ের পিঙ্ক সল্টটাকে ব্যবহার করছি যাতে শরীরে হেলদি হয় এবং হেলথের জন্য আমাদের সাথে দেয়। তো এর মধ্যে একটু জল দিয়ে পরে মশলাটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তো দু তিন মিনিট হয়ে গেলে পরে দেখবেন হালকা করে তেলটা এখন ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটোকে চার কুচি করে এবং তার সাথে অ্যাড করে দিতে হবে ডিম এবং আলুটাকে। ডিম আলুটাকে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমাদের কি হবে, মশলাগুলো ভালো করে এর মধ্যে চলে যাবে এবং খাবারটাকে খেতেও আমাদের অনেকটা টেস্টি হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি জিনিসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং তার সঙ্গে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে এবং ভালো করে কষানো হয়ে গেছে। এখানে মশলা আমার পুরোপুরিভাবে কষে গেছে এবং তেল ছেড়ে দিয়েছি প্যানের থেকে। এবারে আমরা এটাকে একটু কষাকষি হয়ে গেলে পরে এর মধ্যে অ্যাড করে দেবো জল। আপনি আপনার পরিমাণ মতো জলটা এখানে অ্যাড করে দেবেন। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি না, কারণ কাঁচা লঙ্কা অ্যাড করলে পরে এটার মধ্যে কালারটা রিচ কালার হয়ে যেতে পারে, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কাটাকে অ্যাড করছি না। আপনারা চাইলে দু চারটা কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম না। এবার এর মধ্যে আমরা ঢেলে দেবো এর মধ্যে গরম মশলা এবং অল্প চিকেন মশলা। এই মশলাগুলো দিয়ে পরে এটাকে আমরা ঢেকে রেখে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তো মিডিয়াম ফ্লেমে দশ মিনিট হয়ে যাওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই চিকেন দিয়ে পরে কারিটা, ডিমের কারিটা অ্যাকচুয়ালি ঠিক চিকেন না, চিকেনের মধ্যে মুরগির পা দিয়ে আমাদের কারিটা বানানো হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এটা ভালোভাবে হয়ে গেছে এবং এই লেগটা দেখতেও খুব সুন্দর হয়ে গেছে। এবং এইভাবে আপনারা আপনাদের যখন শরীর খারাপ থাকবে, মুখের স্বাদ থাকবে না, তখন এই খাবারটা একবার করে ট্রাই করবেন এবং বাড়ির সবাইকে খাইয়ে দেখবেন, গরম গরম সার্ভ করে দেবেন, দেখবেন কেমন লাগে বাড়ির সবাইকে। আর আপনাদেরও কেমন লাগলো এটা ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।